যে প্রথমে কিছু ছিল না, গুরুদেবকে সাষ্টাঙ্গে প্রণাম করতেন, চলে আসতো, আর এখন অনেক কিছু হয়ে গেছে, দেখা করার আর সময় পায় না। নিতাই গৌর। হ্যাঁ, তো এটাই হয়, সাবধান। বলিহারি ও দুঃখ কি जो পল পল নাম জপায়।
চড়া হয়ে গেছে, চড়া হয়ে গেছে রোদের জন্য।
তাই দুঃখ এলে তাকে যত্ন করে রাখবে। তাই সেই নরকে ভগবান দেখছে সকলেই দুঃখ ভোগ করছে, ভগবান রোদন করছে, নেত্র সজল, তার নয়নের জল দিয়ে একটা দেবী উৎপত্তি হয়ে গেল সেখানে।
অল্প একটু দিলে।
সেই দেবী অষ্টভুজা।
কার ফুল এটা?
আর সেই দেবীকে দর্শন করে সেই ব্রহ্মহত্যারূপ পাপ, ভ্রূণহত্যারূপ পাপ, গুরুপত্নী গমনরূপ পাপ, সুরাপান জনিত পাপ, স্বর্ণচুরি জনিত পাপ, সেই পাপ পুরুষ থরথর করে কাঁপছে। এ কি, এ কি, এ এ এ কোন দেবী? এই দেবীর মহা তেজ আমি সহ্য করতে পারছি না, হে ভগবান তুমি আমায় রক্ষা করো। ভগবান দুষ্টকেও কৃপা করে, ভগবান শিষ্টকেও কৃপা। সমহং সর্বভূতেষু, সকলকে তিনি কৃপা করেন, কাউকে কৃপা থেকে বঞ্চিত করে না, কারণ তিনি হচ্ছে ভগবান। সব বলছে প্রভু তুমি আমার ভোজনের ব্যবস্থা করে দাও। বলছে সামনে একটা ব্যাঙ আছে, তথাস্তু, ওকে খেয়ে ফেলো। ব্যাঙটাও বলছে প্রভু আমি তোমার সৃষ্টি, সামনে বিপদ, সাপ আমাকে খেয়ে ফেলবে, আমাকে রক্ষা করো। বললে তোমাকে সাপ খাবে, তখন তুমি স্থির হয়ে যাবে, নড়াচড়া করবে না। আর সাপকে বলছে তুমি ব্যাঙকে খেয়ে ফেলো, তাকে ধরলে আর ছাড়বে না। সাপ যখনই ব্যাঙকে ধরেছে, ব্যাঙটা স্থির হয়ে গেছে, ভগবান বলেছে। সাপ মনে মনে ভাবছে এ তো মারা গেছে, থেকে একটু আমি ভূমিতে রেখে একটু বিশ্রাম করি। তো যেই রেখেছে ব্যাঙটা লাফ মেরে পালিয়ে গেছে। সাপ ভগবানকে বলছে তুমি একই বিচার করলে প্রভু, তুমি না সমহং সর্বভূতেষু, সকলের প্রতি তোমার সমান ভাব।
তো এইরকম ভেদ বুদ্ধি কেন? বলে কেন কি হয়েছে? বলে আমার ভোজন তুমি নষ্ট করে দিলে। বলছে না না না, আমি তোমাকে কি বলেছিলাম যে ধরলে আর ছাড়বে না। তুমি ব্যাংকে ধরে তো আবার ছেড়ে দিয়েছে। সেই রকম ভগবান সকলকে কৃপা করে। আমরা অনেক সময় ভগবানের দোষারোপ করি না যে ভগবান আমার জন্য কিছুই করলো না। আরে কি করলো না, তোমার জন্য সব করেছে। যা না হলে তুমি বাঁচবে না। পৃথিবী, জল, মাটি, আলো, বায়ু সব তোমাকে দিয়ে দিয়েছে, পরম কৃপা করে দিয়েছে তোমাকে। তো পাপ পুরুষ বলছে, প্রভু আমি তো এর তেজ সহ্য করতে পারছি না, আমার অস্তিত্ব নষ্ট হচ্ছে। তো চিন্তা নাই, তুমি কোনো চিন্তা করো না হে পাপ পুরুষ, আমি তোমারও ব্যবস্থা করে দেব। এই কন্যা, যে কন্যাকে তুমি দেখছো না, যে দেবীকে তুমি দেখছো, এই দেবী হচ্ছে আমার থেকে উৎপত্তি হয়েছে, এর নাম একাদশী। বলি একাদশী মাতা কি জয়, জয় শ্রীরাম। একাদশী আমার থেকে উৎপত্তি হয়েছে, আদ্যা শক্তি। একাদশী ব্রত করলে আদ্যা শক্তির কৃপা লাভ হয়, মায়ের কৃপা লাভ হয়। আমি অনেক সময় দেখেছি মা, হয়তো আগের দিন একই দিনে মঙ্গলচণ্ডী পড়ে অনেক সময়, আর একাদশী পড়ে। যারা একাদশী নিত্যব্রত করে না, অনেকে বেছে বেছে চারটা বড় বড় একাদশী করে। একাদশীর মধ্যেও বেছে নিয়েছে বড় একাদশী, ছোট একাদশী। একাদশীর কিন্তু কোনো বড় ছোট নেই। আমাদের শাস্ত্রে লেখা আছে যে দুই পক্ষের একাদশী, কৃষ্ণ পক্ষ এবং শুক্ল পক্ষের একাদশী ব্রত পালন করবে, সে পাঁচ হাজার বৎসরের তপস্যার ফল লাভ করবে। গীতায় তুমি বড় বড় একাদশীগুলো করলে ছোট একাদশীগুলো তোমাকে ছেড়ে দেবে? সেই পাপগুলোকে তোমাকে ভোগ করতে হবে। হ্যাঁ, অন্নমাশ্রিত তিষ্ঠন্তি সম্প্রাপ্তে হরিবাসরে। তুমি যে অন্ন খাচ্ছ একাদশীর দিন, ওই পিতা মাতার হত্যা, ব্রহ্ম হত্যা, গো হত্যা, গরু মারছো না। আমি হিন্দু, গরু মারি না, কিন্তু লেখা আছে। তুমি যদি আজকে একাদশী ব্রত না করো, গো হত্যার পাপ তোমাকে ভোগ করতে হবে। নিতাই গৌর। তুমি কেমন হিন্দু, গো হত্যা করছো?
কেন, কিভাবে গোহত্যা করছি? বলছে একাদশী ব্রত পালন করছো না। তাই মা আর একবারও বলছি আপনাদের জন্য, আজকে কিন্তু আমার কথার বিশেষ দক্ষিণা হচ্ছে, যারা একাদশী ব্রত পালন করে না তারা আজকে থেকে কথা দিবে যে আমরা একাদশী ব্রত পালন করবো। এটাই আমার দক্ষিণা। জয় জয় শ্রী রাধে। তো সেই ব্রহ্মহত্যা, পিতৃহত্যা, পিতামাতার হত্যা, গোহত্যার ফল তাকে ভোগ করতে হয়। তাই উভয় পক্ষের একাদশী, কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ, দুই পক্ষেরই একাদশী ব্রত আমাদের করতে হবে। একাদশী কোনো ছোট বড় নেই, বোঝা গেল? তাই ভগবান শ্রী বিষ্ণু তাদেরকে আশ্বাসন করলেন যে এই একাদশী ব্রত কি ব্রহ্মচারী, কি বানপ্রস্থ, কি গৃহস্থ, কি সন্ন্যাস, চতুর্বর্ণাশ্রমীদেরকেই এই একাদশী ব্রত পালন করতে হবে এবং সেটা শাস্ত্রসম্মত। হুম চারি বর্ণাশ্রমী যদি কৃষ্ণ নাই ভজে তো সে রৌরবে পরিমজে। তাই শ্রীকৃষ্ণ পিতার্থে এই ব্রত ভক্তগণ শ্রদ্ধা সহকারে করে থাকে। আর এই একাদশীর দিনে তুমি খাদ্যশস্যের মধ্যে অবস্থান করবে পাপ পুরুষ। তাই যারা শস্য দানা এই একাদশীর দিনে গ্রহণ করবে তারা গ্রাসে গ্রাসে পাপ ভোগ করবে। একাদশীর নিয়ম হচ্ছে নিরাম্বু, কিছু না খেয়ে, যারা অসমর্থ আছে ফলাহার করবে, এটা হচ্ছে উত্তম ব্রত। আর একাদশী ব্রত করলে সর্বদেব দেবীর কৃপা লাভ হবে। কিছুক্ষণ আগে যেটা বলছিলাম মঙ্গলচণ্ডী আর একাদশী, ভুলে গিয়েছিলাম এটা। তো মঙ্গলচণ্ডী, অনেকে মঙ্গলচণ্ডী করে একাদশী করে না, তারা কিন্তু মায়ের কৃপা লাভ করবে না, মা তাদের প্রতি রুষ্ট হয়ে যাবে। একাদশী করে যদি একটা মঙ্গলচণ্ডীও বাদ যায় তো মা কিছুই মনে করবে না, একাদশী তো করেছে।
আমার আত্মা শক্তির তো ব্রত করেছে। একাদশী কে? ভগবান শ্রী বিষ্ণুর শক্তি। বলি একাদশী মাতা কি, বিষ্ণু ব্রত কি। তো একাদশী করার নিয়ম হচ্ছে ফলাহার, সংযম। আজকের ব্রতটা হচ্ছে সংযমের ব্রত। আহার করবো আমরা, কিন্তু আহারের মধ্যে সংযম থাকবে। আর সংযমই হচ্ছে আমাদের প্রকৃত ধর্ম, সংযম প্রত্যেকটা। হ্যাঁ, আমরা অনেকে বৈষ্ণব সমাজ এই সংযম সাধনটার উপর বিশেষ গুরুত্ব দেই না, কিন্তু ভারতবর্ষে যারা ভগবত চরণ আশ্রিত মহাপুরুষ, দিব্য দিব্য মহাপুরুষ, তারা প্রত্যেকেই কিন্তু সংযমী ছিল এবং আহারের ব্যাপারে তারা কঠোর সংযমী ছিল। তুমি আহার করো, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছে যুক্ত আহার যুক্ত বিহার যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্নাববোধস্য যোগ ভবতি দুঃখ। সেটা পরিমাণ মতন করতে হবে, যুক্ত পরিমাণ মতো, অতিরিক্ত আহার করা চলবে না, আবার অনাহারও থাকা চলবে না। অতিকে বর্জন করতে বলেছে আমাদের ভারতবর্ষের সনাতন শাস্ত্র। অতি কোনো কিছুই ভালো না। অতি গল্প করা, অতি ঘুমানো, অতি ভোজন করা, সব কিছুই খারাপ। অতি বার্তালাপ করা, অতিকে বর্জন করতে বলেছে। অতিকে বর্জন করে আমাদেরকে যুক্ত পরিমাণ গ্রহণ করতে হবে। এটাই হচ্ছে আমাদের সনাতন শাস্ত্রের নিয়ম। যুক্ত আহার যুক্ত বিহার যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্নাববোধস্য যোগ।